আপনারা।
শোকসভায় আরিফিন তুষারকে স্মরণ করে কাঁদলেন সহকর্মীরা। দৈনিক কালবেলার বরিশাল ব্যুরো প্রধান ও প্রেস ক্লাবের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক আরিফিন তুষারের মৃত্যুতে প্রেস ক্লাবে শোকসভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
থেকে এ পর্যায়ে।
শনিবার বেলা 11:30টায় প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম খসরুর সভাপতিত্বে আয়োজিত সভায় সাংবাদিক নেতৃবৃন্দ আবেগ আপ্লুত হয়ে তুষারের স্মৃতিচারণ করেন।
করবো যদি কোনো ক্ষোভ থাকে, আমার সাথে জাকিরের কথা হয় না কয়দিন। আমি আজকে
বক্তারা বলেন, বয়সে তরুণ হলেও বুদ্ধিমত্তা ও পরিশ্রমে তিনি সবার আস্থা অর্জন করেছিলেন। তার অকাল মৃত্যু সাংবাদিক সমাজকে গভীরভাবে শোকাহত করেছে। সভায় উপস্থিত ছিলেন প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ, তুষারের বাবা বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন ভূঁইয়া, স্ত্রী, পুত্র আরহাম ও পরিবারের সদস্যরা।
ওই বলতেছে যে স্যার, আপনি চা খাবেন? আমি কি, না, আমি খাবো না।
এর আগে শুক্রবার ও শনিবার পৃথকভাবে মেহেন্দিগঞ্জে গ্রামের বাড়ি ও বরিশালে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। উল্লেখ্য, গত ৮ সেপ্টেম্বর রাতে পেশাগত দায়িত্ব পালনকালে হৃদরোগে আক্রান্ত হয়ে ৩৮ বছর বয়সে মারা যান আরিফিন তুষার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি স্ত্রী, এক পুত্র ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
ভাইরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বারবার দোয়া করতে আসি। আজকেও যত অভাব অনটন আছে আল্লাহ, আপনি আপনার গায়েবী খাজানা থেকে ফয়সালার ব্যবস্থা করে দেন। আল্লাহ, ছোট্ট বাচ্চাটাকে আপনি আল্লাহ আপনার আলিম অতব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।